হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের মেসেঞ্জারে কাউকে ব্লক করব, তো বন্ধুরা সেটা কিন্তু আজকে আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখা যায় অনেক সময় আমাদের অপরিচিত মানুষগুলা প্রায় মানুষই ডিস্টার্ব করে। তো আপনি চাইলে কিন্তু যে কাউকে কিন্তু ব্লক করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা আপনারা কিভাবে মেসেঞ্জারে যে কাউকে ব্লক করে দিতে পারবেন বন্ধুরা, তো কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা অনেক সময় দেখা যায় কি এই আমাদের চিন পরিচয় পরিচিত মানুষ ছাড়াও কিন্তু অপরিচিত মানুষ কিন্তু এখানে জয়েন হয়ে যায়। যেমন অনেক মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে। তো বন্ধুরা অনেক বিরক্ত করে, তো তাদের হাত থেকে বাঁচতে আপনি কিন্তু চাইলে তাদেরকে ব্লক করে কিন্তু রিপোর্ট মারে একদম পুরো আপনার ইয়ে থেকে কিন্তু একদম আপনি তাকে ব্লক করে দিতে পারেন। তো বন্ধুরা তো কীভাবে ব্লক করবেন তো আজকে আপনাদেরকে আমি সেটা দেখাবো। তো বন্ধুরা তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, বন্ধু আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা প্রথমে মেসেঞ্জারে চলে যেতে হবে। তো বন্ধুরা মেসেঞ্জারে আসার পর দেখেন আপনি যে কাউকে যদি আপনি ব্লক করতে চান তো বন্ধুরা অবশ্যই তার প্রোফাইলে চলে যাবেন। তো বন্ধুরা দেখেন আমি তার তার সাথে আগে প্রথম কথা যে বলছিলাম তো তাকে এখন আমি ব্লক করে দেব। তো দেখেন কিভাবে ব্লক করবেন। তো বন্ধুরা প্রথম ওর আইডিতে টাচ করবেন। তো বন্ধুরা দেখেন ওর আইডিতে টাচ করলাম। আইডিতে টাচ করার পর দেখেন এখানে একটা ছোট্ট একটা লোগো দেখাচ্ছে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা পিক দেখাচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে একদম যেটা সহজ হবে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি, একদম যেটা ইজিলি সহজ, এর মধ্যে কোনো পেজ মোচন নাই, কোনো কিচ্ছু নাই, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো ভিতরে গেলেও কিন্তু সেটা মানে যদি আপনি বলেন যে ভিতর থেকে ব্লক করতে, তাও কিন্তু ভিতর থেকেও ব্লক করা যায়। তো বন্ধুরা অত ভিতরে যাওয়ার চাইতে কিন্তু একদম আমার ইজিলি যেটা, তো আমি ইজিলিভাবে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো দেখেন আপনি প্রথমে এই লোগোটার উপর টাচ করে দেবেন। দেখেন এখানে প্রোফাইলে একটা পিকচার দেখাচ্ছে। তো বন্ধুরা এটাকে আপনি একটা একটা ট্যাপ করে দিবেন। তো বন্ধুরা দেখেন এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এই ব্লক নামে একটি অপশন চলে আসছে। দেখেন দেখেন এখানে কিন্তু একটা ব্লক নামে একটি অপশন চলে আসছে। তো বন্ধুরা জাস্ট এটার উপর খালি একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু সে কিন্তু এখন ব্লক খেয়ে যাবে। তো কি তো বন্ধুরা দেখেন এখানে একটা লাল লেখা দেখাচ্ছে। বন্ধুরা দেখেন ব্লক লেখা। তো বন্ধুরা এই লাল লেখাটি ব্লক লেখাটির উপর আপনি আরেকবার টেপ করে দিবেন। ওই কিন্তু অলরেডি ব্লক খেয়ে গেছে। দেখেন বন্ধুরা এখানে কিন্তু সুন্দর একটা লেখা ভেসে উঠছে।
তো বন্ধুরা সে কিন্তু ব্লক হয়ে গেছে। এখন আপনি যদি ব্যাক বাটনে চাপ দেন তাহলে কিন্তু সে আর এখানে থাকবে না। দেখেন এখানে কিন্তু ব্লক খেয়ে গেছে। এখন যদি আপনি বলেন যে তাকে ব্লক মারা হয়েছে, এখন তাকে রিপোর্ট মেরে কেটে দেব, তো দেখেন এখানে পুনরায় এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন যে নাম্বারটি আপনি রিপোর্ট মারতে চান, তো ওটা কিন্তু ওটার উপরে খালি একবার চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখেন এখানে কিন্তু একটা ডিলিট নামে একটা অপশন আছে, দেখেন এখানে বক্সের মতো। তো বন্ধু এই ডিলিট নামে অপশনটিতে আপনি একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন একটা ডিলিট আছে। যদি আপনি ডিলিট না করতে চান তাহলে ক্যান্সেলে টাচ করে দিতে পারেন। তো বন্ধুরা অবশ্যই আপনি ডিলিট করতে চান তাহলে অবশ্যই আপনি ডিলিটে টাচ করে দেবেন। এখানে দেখেন আমি ডিলিটে টাচ করে দেওয়ার পর সেটা কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে। তো সেটা কিন্তু ব্লক করে সেটা ডিলিট করে দিচ্ছি। সে কিন্তু আর কোনো মেসেজ দিতে পারবে না, কিচ্ছু দিতে পারবে না। আপনি কিন্তু চাইলে এখান থেকে আপনি ব্লক লিস্টে যেয়ে তারপর কিন্তু সেটাকে আনব্লক করে তারপর কিন্তু আপনি চাইলে ওকে ব্লক ছাড়িয়ে তারপর আপনি মেসেজ করতে পারেন। তো বন্ধুরা সে যদি কোনো মেসেজ করে তাহলে কিন্তু আপনার কাছে কোনো মেসেজই আসবে না, কারণ আপনি তাকে ব্লক করে দিয়েছেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। তো দেখতেই পারলেন আজকে আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিলাম কিভাবে যে কাউকে বিরক্তকর মানুষকে আপনি চাইলেই কিন্তু ও অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে ব্লক করে দিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা আপনার ফোনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করতে পারেন, তো আমি অবশ্যই আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।